এই যে এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট, ঠিক আছে? এটা হলো আপনার অ্যাকাউন্ট, এটা হচ্ছে আপনার ক্যামেরা। আমি এটা ক্যামেরাগুলো প্লে করি, ঠিক আছে? এই তো হচ্ছে ব্যাপার, এই তো আপনার ক্যামেরা। ওকে, এবার আমি কি করব, আমি এখানে এই যে নিচে নিচে UNV Link আছে, এখানে আমি জাস্ট নিতে যাব। নিতে আসলে এখানে শেয়ারিং ম্যানেজমেন্ট রয়েছে, আমি শেয়ারিং ম্যানেজমেন্টে যাব। Sharing, enter Q R code name একটা দিলেন, ধরেন শেয়ার ওয়ান, আর select device, select all, next যদি আপনি দেন, দেন আপনি শেয়ার করবেন। Are you sure you want to generate the sharing one Q R code? Okay, এই যে কিউআর কোডটা তৈরি হলো, তাই তো? এটার ভ্যালিডিটি পিরিয়ড থাকবে চব্বিশ ঘন্টা। এটা আমি স্ক্রিনশট নিয়ে নিলাম, আমার ডাউনলোডের দরকার নাই, আমি স্ক্রিনশটটাকে কাটবো, এডিট ক্রপ, জাস্ট কিউআর কোডটা আমি এখন কাটবো। এটা আপনার সেকেন্ড ফোন হইলে কিন্তু ইজি, আমার এক ফোন থেকেই করতে হচ্ছে, তাই আমি এটা করতেছি, ঠিক আছে? সেভে কপি করলাম, এটা আমার ফোনে অ্যাড হয়ে গেল, এটা আমি ডিলিট করে দিই। ওকে, আমার এই কিউআর কোডটা থাকলো। এবার আমি যেটা করব, এখান থেকে বেরোয় যাব, আপনার সেকেন্ড অ্যাকাউন্টে লগ ইন করব। লগ ইনে গেলাম, ফোন নাম্বারে সিলেক্ট করলাম বাংলাদেশ। এইবার আপনার দেয়া, এটা না, আপনার দেয়া ফোন নাম্বার, এখানে গেলাম। এখন এখানে আপনার দুইটা জিরো না একটা জিরো আমি জানি না, আমি ট্রাই করি, ইনকারেক্ট, তার মানে একটা জিরো হবে না। ওকে, এবার লগ ইন দিলে লগ ইন হয়ে গেল। এই এখানে স্ক্যান অপশন আছে, অ্যাড ডিভাইসের স্ক্যান অপশন আছে, UNV লিঙ্কে যাই, অ্যাড ডিভাইস, এই যে কিউআর কোড স্ক্যানের, আমি ওই কিউআর কোডটা জাস্ট স্ক্যান করলেই হয়ে যেত, যেহেতু ওইটা নেই। এখন আমি অ্যালবামে গিয়ে আমার ফোনে আমি নিয়েছি যেটা, সেটা, এটা কিন্তু দুইটা ফোন হলে আপনার জন্য ইজি, আপনি বুঝতেই পারছেন। যেহেতু আমার একটাই ফোন, এই ফোন থেকে আমি করছি, তাই আমি এখান থেকে জাস্ট কিউআর কোডটা নিয়ে নিলাম, এখানে শেয়ার হয়ে গেছে। এখন আপনি চাইলে প্লে করলে আপনার এই অ্যাকাউন্টেও প্লে হবে। দেখেন এই অ্যাকাউন্ট কিন্তু অ্যানাদার অ্যাকাউন্ট ভাইয়া, আপনার ওই অ্যাকাউন্টেও হয়েছে, এই অ্যাকাউন্টে হয়েছে। আপনি এখন একসাথে চাইলে দুইটা অ্যাকাউন্টেই স্মুথ চালাতে পারবেন। দেখুন এটার ইউজার নেম কি, S B M O A H. এইটা যদি আমি ওই শেয়ারিং করার সময় ইউজার নেমের জায়গায় দিতাম তাহলেও যে কাজ হতো, কিউআর কোডটা স্ক্যান করে যে কাজটা করেছি একইভাবে সেই কাজটা হয়েছে।